আল্লাহ যাকে ভালোবাসে তাকেই দ্বীনের বুঝদান করেন। নবী বলেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাকেই ধর্মের বুঝদান করেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যার ভালো চান তাকেই কোরআনের বুঝদান করে, তাকেই হাদিসের বুঝদান করে, তাকেই কবরের ভয়, আল্লাহর ভয়ের বুঝদান করে। আজকে দেখেন আমাদের মধ্যে কিন্তু দ্বীনের বুঝ নাই। কেমনে বুঝবেন? খারাপ কথা সুন্দর করে বলতে পারে, কিন্তু সুবহান রাব্বিয়াল আ'লা সুন্দর করে বলতে পারে না। কে কথা কয় না কে? এখন যদি আমি হঠাৎ করে বলি, যারা মাদ্রাসায় পড়েন নাই এদের মধ্যে হঠাৎ করে কাউকে যদি বলি সূরা ফাতিহাটা সুন্দর করে বলো, পারবে? কিন্তু যখন ঝগড়া লাগে কবরস্থানও বোঝে না, হুজুরও বোঝে না, বাপ মাও বোঝে না, একে বাংলা ভাষা যা আছে। নায়ক নায়িকার নাম বলতে পারে, সাহাবীদের নাম বলতে পারে না। এমন অযোগ্য সন্তান এলাকায় নাই? আপনি দেখেন খোঁজ নিয়ে, অনেকে মানে হুজুরের সামনে যে আসবে এটাও প্রয়োজন মনে করতেছে না। অথচ আপনাদের জানাজা পড়ানোর জন্য বাংলাদেশের কেউ কোন নেতাই যোগ্য না, শুধু আলেমরাই যোগ্য। কি কথা বলেন না কেন? আপনার কবরে যদি দুইজন আলেম নামে কেমন লাগবে? আপনার আপনার লাশের বহরটা যদি পাঁচ সাতজন আলেমে টেনে নিয়ে যায় কেমন লাগবে? ভালো তো লাগবে, কিন্তু আলেমকে সময় দেন না, দুনিয়ার গাঞ্জাখোরকে সময় দেন।
ঠিক।
আলেমদের সঙ্গে সম্পর্ক লাগাইলেই তো আলেম আপনার কবরে নামবে। আলেমের সামনেই তো আপনি বসতে চান না। যারা আলেমদের কথা শুনতে চায় না, এদের এদের জানাজাটা আলেম দ্বারা পড়ানো ঠিক না। ও তো কথাই শোনে না আলেমের। ভাইয়েরা আমার, আলেমরা কিন্তু আপনাদের বন্ধু, আলেমরা কিন্তু আপনাদের দুশ্মন নয়। এটা আমি বললে তো হবে না, আপনারা বলেন আলেমরা আপনাদের শত্রু না বন্ধু? ঠিক তো? কেমনে বুঝবেন? এই যে কিছুদিন আগে করোনা গেল চাচা, বাবা যদি কাশে মারা গেছে, সর্দিতে মারা গেছে, সন্তান জানাজায় যায়নি। বাবা যদি জ্বরে, মায়ে যদি কাশে মারা গেছে, সন্তান জানাজায় যায়নি। আপনার বাবার লাশটা যাতে কুকুরে না খায়, আপনার মায়ের লাশটা যাতে কুকুরে না খায়, আপনার বাবার লাশটা যাতে গোসল করে সুন্নতি তরিকায় জানাজা পরে যাতে কবরে দেওয়া যায়, এটা কোন দলের লোক চেষ্টা করে নাই, শুধু আলেমরাই চেষ্টা করছে। কি কথা বলেন না কেন? আলেমরা আপনাদের বন্ধু।
কিন্তু আলেমদেরকে চেনার জন্য যে এলেমগুলো লাগবে এগুলো আমাদের নাই। বন্ধুগণ আমার, ক্ষমতা কিন্তু সব সময় টেকে না। চেয়ারম্যান মেম্বারেরও ক্ষমতা থাকে না, দেহের ক্ষমতাও কিন্তু সব সময় টেকে না, আস্তে আস্তে অচল হয়ে যায়। কারুনের ক্ষমতা টেকে নাই, সাদ্দাদের ক্ষমতা টেকে নাই, ফেরাউনের ক্ষমতা টেকে নাই। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে জানা দিলেন, কামা হালাকনা ক্বাবলাহুম মিন কারনিন হাল তুহিসসু মিনহুম মিন আহাদিন আও তাসমাউ লাহুম রিকযা। আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, তাদের পূর্বে আমি কত নেতাকে, কত গোত্রকে ধ্বংস করে দিলাম। তাদের পূর্বে আমি কত গোত্রদেরকে ধ্বংস করে দিলাম। এখানে নেতা বলতে হামান, কারুন, সাদ্দাদ, ফেরাউনরে বোঝানো হয়েছে। এদের এক সময় অনেক দাপট ছিল, আজকে কি তাদের কোনো সাড়া শব্দ বা কোনো আওয়াজ পাওয়া যায় নাকি? না না না। আমরা যদি বয়ানের মধ্যে তাদের নাম না বলি, কেউ তাদের নামটা শুনতে পারে না। আল্লাহ তাআলা তাদের ক্ষমতাকে এমন ভাবে ধ্বংস করে দিয়েছেন, তাদের নাম নিশানাটাও কেউ আর মুখে নেয় না। এমন কিছু নেতা এলাকা ভিত্তিক থাকে যাদের দাপটে রাস্তা দিয়া ধুলা ওড়ে। অমন কিছু নেতা এখন কবরে চলে গেছে, এখন কবরের উপরে ধুলা ওড়ে, নেতা আর নিচে থেকে কিছুই করতে পারে না। মনে রাখবেন ভাইয়েরা, একটা সাপ যদি রাস্তা দিয়া হেঁটে যায়, সাপের নিচে পড়ে পড়ে কত পিঁপড়া কিন্তু মারা যায়। ওই সাপটাই আবার যেদিন মারা যাবে, ওই ছোট্ট ছোট্ট পিঁপড়াগুলোই আবার সাপটা রেখে ফেলে। মাস্তানি ঠিক না। ক্ষমতা স্থায়ীর জন্য আল্লাহ দেয়। কবরে যাওয়ার সময় জবানের মধ্যে জিকির নিয়ে যাওয়াটা মনে হয় ভালো। আপনাদের কি মনে হয়? আচ্ছা, দাড়ি ছাড়া লোককে কবরে দেন নাই?
বলেন তো, ওর আত্মীয় ওর কোনো খবর নিচ্ছে? নামাজিকে কবরে দেন নাই, ওনার খবর কি কেউ নিচ্ছে? আরে আমার নিজের চোখে দেখা, এক বছর পর সাধারণত কবরগুলো ভেঙে যায়। সন্তান একবারও কয় না যে দেখি কবরটা যেহেতু ভাঙলো, না মুখটা বের করে লাশটা দেখি, কয় না কিন্তু, বরং দুই তিনশো টাকা দেয়, তুই কোদাল দিয়ে দূর থেকে মাটি দিয়ে কবরটা সমান করে দে। নিজেও মাটি দেয় না তো, ওই দুইশো টাকা দেয় যে তুই মাটিটা দিয়ে বাবার কবরটা সোজা করে দে। অথচ এই দুনিয়ার জমিনে ছেলে মেয়ের জন্য, স্ত্রীর জন্য, আত্মীয় স্বজনের জন্য জীবন যৌবন সব শেষ করে দিল, কিন্তু আল্লাহরে খুশি করতে পারে নাই। এটা যোগ্য অযোগ্য? আপনি দেখলেন অধিকাংশ মানুষ দয়ে কুনুত বলতে পারে না। দয়ে কুনুত যেটা দিয়ে বেতের নামাজ পড়ে। তবে আপনাদের এলাকার কিছু কোরআনের পাখিদেরকে দেখতেছি, পাশে মনে হয় মাদ্রাসা আছে দেখলাম, এদেরকে ধরেন এরা সব বলতে পারবে। কিন্তু আপনাকে যদি বলি সূরা ইখলাসটা বলেন, যদিও বলতে পারবেন, তবে হাড় হাড্ডি গুঁড়া করবেন। তাহলে এই ছোট্ট বাচ্চাগুলোর চাইতে আমাদের মান মর্যাদা অনেক কম, এরা আমাদের চাইতে অনেক ভালো। কিন্তু এদেরকে আবার এক শ্রেণীর মানুষ কয় ভিক্ষুক, ফকির আসছে, ভিক্ষুক আসছে। শোনেন, আপনাকে যে আল্লাহ চার পাঁচটা সন্তান দিছে, ওরা তো ভাত খাওয়ার পরে আলহামদুলিল্লাহ বলে না। আপনার এই পাঁচ সাতজন সন্তানের চাইতে মাদ্রাসার ছোট্ট একটা বাচ্চা অনেক দামি, ওরা খায়া শুকরিয়া আদায় করে। আপনার ছেলেকে মুরগি দিয়ে ভাত খাওয়ান, ও তাও কবে যে আমার পেট ভরে নেই। কিন্তু মাদ্রাসার একটা বাচ্চাকে একদিন একটা টেস্ট করার জন্য একটা সেদ্ধ ডিম নিয়ে যায় একটা বাচ্চাকে দিয়ে, দেখবেন ওর ডিম খাওয়ার পর হাসি দেখলে বোঝা যাবে একটা ডিম খায়া আপনার জন্য দোয়া করে দিচ্ছে। দেখি। কিন্তু ভাইরা আমার, আল্লাহ কিন্তু দুনিয়া দিছিলেন আল্লাহকে চেনার জন্য, কিন্তু আমরা আল্লাহকে চিনতে পারলাম না। মেম্বারই চিনেছি, এই জন্য জমি বন্ধক থেকে মেম্বারই করে। এটা রংপুরের কথা কইতেছি, জানি না আপনাদের এলাকায় আছে কিনা। যারা চেয়ারম্যানই চিনছে দেখবেন লোন তুলে চেয়ারম্যানই করে, কেউ ওটার মজা পাইছে। আর যারা আল্লাহকে ডেকে ডেকে মজা পাইছে, এরা আল্লাহকে ডাকতেই মজা পায়। এখন আপনাকে যদি বলি সিগারেট খান কে, আপনি বলবেন সিগারেটের কি মজা হুজুর, এটা তো আর আপনি জানেন না। আচ্ছা, সিগারেট ওয়ালাকে যদি বলি ভাই কনকনে শীতের মধ্যে উজু করে তাহাজ্জুদে কি মজা, এটা কি বিড়িওয়ালা বুঝবে? কার মজা কোনটা মনে দেখেন।
ভাইরা আমার, দুনিয়া কিন্তু থাকার জায়গা নয়, চলে যেতে হবে। একেবারে শূন্য হাতে বিদায় করে দিবে তোমাকে, আমাকে, সবাইকে। আজকে দেখেন দুনিয়ার জমিনে স্বার্থ আছে ততক্ষণ, বন্ধু আছে ততক্ষণ, টাকা আছে যতক্ষণ, বন্ধু আছে ততক্ষণ। আপনার ভিতরে রুহুটা আছে বিধায় ডানে বামে সামনে পিছনে কত বন্ধু আছে। আজকে আপনি মরে যান।